প্রতি বছরই আমরা দেখতে পাই অনেক ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও ম্যাক্সিমাম স্টুডেন্টেরই চান্স হাতছাড়া হয়ে যাচ্ছে। এর ভিতর প্রধান কারণ হিসেবে আমরা দেখলাম পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে পারছে না স্টুডেন্টরা। কেন পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে পারছে না বা পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে পারার ইম্পর্টেন্সটা কি, সেটা সম্পর্কে আজকে কথা বলবো সাবিহার সাথে। সাবিহা, পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখার গুরুত্ব কি?
আচ্ছা, একজন স্টুডেন্ট হচ্ছে সে অ্যাডমিশনের যে প্রিপারেশনটা নেয় 3-4 মাস ধরে নিক বা এক বছর ধরে নিক, যত সময় ধরে নিক না কেন, ও যত পড়াশোনা করে সেটার সব কিছুর রেজাল্ট কিন্তু ওই এক ঘন্টার এক্সাম হলে যে এক ঘন্টা সে পারফর্ম করবে ওটার উপরই ডিপেন্ড করবে, তাই না? তাহলে হচ্ছে এই এক ঘন্টা মাথা মানে এতদিনের প্রিপারেশন, ওর উপর অনেক প্রেশার থাকে যে আমি এতদিন পড়েছি, অনেক এক্সপেকটেশন থাকে, হ্যাঁ, তারপরে অনেক মানে হোপ থাকে যে আমি চান্স পাবো কি পাবো না, সবকিছু মিলায় অনেক ভয় কাজ করে একটা মানুষের মধ্যে, ভয় কাজ করে, প্রেশার কাজ করে। তো এই সময় মাথাটা ঠান্ডা রাখতে না পারলে দেখা যাবে যে ও প্যানিক করবে, পরীক্ষাটা ভালো হবে না, মানে যেগুলা পারে ওগুলাও ভুল হয়ে যাবে, বা দেখা যাবে যে ভুল মানে একটার জায়গায় অন্যটা দাগায় ফেলছে, এক অপশনের জায়গায় অন্য অপশন দাগায় ফেলছে। এইভাবে মানে মানে দিন শেষে হয় কি যে পড়েছে অনেক অনেক পারে, কিন্তু ওই যে এক ঘন্টার পরীক্ষায় মাথাটা ঠান্ডা রাখতে পারে না, এই জন্য চান্স মিস হয়ে যায়। আর সবাই তো আসলে দিন শেষে দেখবে যে সে কি চান্স পেয়েছে কি পায় নাই। এখন অনেক ভালো প্রিপারেশন থাকার পরেও যদি এক্সাম হলে মাথাটা ঠান্ডা রাখতে না পারার কারণে চান্স মিস হয়ে যায়, এটা চেয়ে তো মানে হতাশার মানে দুর্ভাগ্যের আর কিছু না, তাই না? তাহলে এই জন্যই হচ্ছে এক্সাম হলে মাথাটা ঠান্ডা রাখা এত বেশি ইম্পর্টেন্ট। মাঝে মাঝে কোয়েশ্চেন অনেক বেশি কঠিন হয়ে যায়, বা দুই একটা প্রশ্ন হয়তো বা শুরুর দিকের কঠিন থাকে সেটের, তখন শুরুতেই যদি প্যানিক করে ফেলে যে আমি পারি না, আমাকে দিয়ে হবে না, আমি কি প্রিপারেশন নিয়েছি, এগুলা আসলে ভাবলে হবে না। বরং এভাবে ভাবতে হবে যে এতদিন যেগুলা প্রিপারেশন নিয়েছি আমি অ্যাটলিস্ট কিছু হলেও পারবো। বেশিরভাগই দেখা যায় পারেই। হ্যাঁ, একটা অ্যাভারেজ স্টুডেন্ট যে প্রিপারেশন নেয় ও কিন্তু মোটামুটি মেডিকেল অ্যাডমিশনের 50টা প্রশ্ন হলেও ঠিকমতো দাগায় আসতে পারবে, কারণ ওই রকম দেয়। তো 50টা দাগানোর পরে কিছু তো থাকবে যেগুলা হচ্ছে আস্তে আস্তে চিন্তা করলে অ্যান্সার বের হবে মাথা থেকে। তো এইরকম মাথাটা ঠান্ডা রেখে যে অ্যাটেম্প্ট করবে তার কিন্তু দিন শেষে চান্স হয়ে যায়। আর যে শুরুতেই প্যানিক করবে যে আমি পারবো না, আমার মানে প্রশ্ন কঠিন আসছে, এবারের প্রশ্ন কি আসছে, ম্যাথ আসছে অনেক বেশি, টাইম নাই, এইরকম ভাবলে আসলে দেখা যাবে যে ও আগে হয়তো বা কোচিংয়ে অনেক টপ করতো, বা আগের প্রিপারেশন নেওয়ার টাইমে ভালো একটা প্রিপারেশন ছিল, সবাই ভাবছে যে ভালো চান্স হবে, এরকম মাঝে মাঝে চান্স মিস হয়ে যায় এইসব কারণে, এক্সাম হলে মাথাটা ঠান্ডা রাখতে না পারার কারণে।
আচ্ছা, তার মানে এক বছর বা সারা জীবনেরই একটা স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। এটার জন্য আমাদের মাথার ভিতরে অনেক বড় একটা বোঝা থাকে, আর সেটার কারণেই দেখা যায় আমরা প্যানিক অ্যাটাক করে বসি এক্সাম হলে। এবং প্যানিক অ্যাটাকের কারণে অনেকে জানা প্রশ্নের উত্তরও ভুল দাগিয়ে ফেলে, বা যেটার উত্তর সেটা সেই জায়গাতে না দাগিয়ে অন্য অপশন দাগিয়ে ফেলে। এই ছোটোখাটো ভুলগুলোর কারণে কিন্তু চান্সই হাতছাড়া হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে আমরা এক্সাম হলে মাথা ঠান্ডা রাখবো এবং এক্সামটা একটু চিল মুডে দিব।
না, আমরা খুব বেশি টেনশন মাথায় রাখবো না, যদিও তোমার মাথায় অনেক বেশি টেনশন আসার কথা, কারণ আমাদের সারা জীবনের স্বপ্ন এখানে, আমরা ছোটবেলা থেকে ডাক্তার হতে চাচ্ছি, এই একটা পরীক্ষার মাধ্যমে এসে ডাক্তার হওয়ার পথটা খুলে যাবে, সব কিছু মিলিয়ে প্রেশার থাকবে। তারপর আমরা ট্রাই করব যে আমরা পড়াশোনা করেছি, প্রিপারেশন নিয়েছি এবং বইয়ের থেকেই কোশ্চেন এসেছে, বইয়ের বাইরে থেকে তো আর কোশ্চেন আসেনি। প্রথম কিছু কোশ্চেন দেখে যদি তোমার মনে হয় যে প্রশ্নটা তোমার কমন পড়েনি বা প্রশ্নটার অ্যান্সার তুমি জানো না, সেক্ষেত্রে তুমি পরবর্তী প্রশ্নের দিকে আগাবা এবং যেই প্রশ্ন সেই প্রশ্নের উত্তরটাই যাতে দাগাচ্ছ সেটাই দেখবা। অর্থাৎ 10-এর ক তুমি একটু বলে নিবা যে 10-এর ক, তখন 10 নম্বর প্রশ্ন কিনা আর ক অপশন কিনা এরকম করে দাগাবা। পরবর্তী ধাপগুলো এভাবে আগাতে থাকবা এবং যেই প্রশ্নগুলো তোমার কাছে একটু অপরিচিত মনে হবে সেগুলো গোল্লা দিয়ে রেখে গেলা, পরের ধাপে আবার এসে দাগালা। মানে তুমি প্রথম রাউন্ডে যদি 60 থেকে 70টা কোশ্চেন ইজিলি দাগাতে পারো, তারপরে বাকি 30টা 50-50 থাকে কিছু কোশ্চেন, বা দেখা যায় আমরা তিনটা অপশনে অপরিচিত লাগে, এমন প্রশ্ন দাগাবা না যেটা তুমি একদমই চেনো না, ধরো তুমি একদম পারোই না, কখনো দেখোই নাই, ওরকম প্রশ্ন স্কিপ করতে পারো। কিন্তু একটু মনে হচ্ছে যে এটা হবে মনে হয় অ্যান্সার, মানে তোমার ভেতর থেকে মনে হচ্ছে এটা হওয়ার কথা, সেই প্রশ্নগুলো একটু দাগিয়ে আসবা। দেখা যায় এমন হয় যে আমরা 50-50 কনফিউশন ছিলাম, বাসায় এসে মনে হচ্ছে যে ওইটা দাগাইলে হয়ে যেত উত্তর দেখে, তো এরকম রিস্ক কিছু নিতে হবে। সব কিছু মিলিয়ে পরীক্ষার হলে একটু মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে পরীক্ষাটা দাও, তাহলে ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে।